2024 সালের 11ই ডিসেম্বর মঙ্গলবার S নামের জাতক জাতিকাদের জন্য অপেক্ষা করছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বছরের শেষ মাস অর্থাৎ এই ডিসেম্বর মাসের শেষ দিকেই S নামের মানুষদের জীবনে আর্থিক উন্নতি, ব্যবসা বাণিজ্য এবং সম্পর্কের দিক থেকে ইতিবাচক কিছু পরিবর্তন দেখা যাবে, যেটি জ্যোতিষশাস্ত্র এবং রাশিচক্রের গণনা অনুসারে নির্মিত হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের নাম আমাদের উপর এতটাই প্রভাব বিস্তার করে যার দ্বারা আমরা বুঝতে পারি আমাদের জীবনে পরবর্তীকালে কোন ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ, যদিও তার জন্য জন্মকুণ্ডলী সবথেকে গুরুত্বপূর্ণ, কিন্তু নামের প্রথম লেটারও এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করে এবং কেবল এই থেকেই 75% সঠিক তথ্য বলা যায়, যেই সম্পর্কে আমি আপনাদের বিভিন্ন তথ্য জানিয়ে থাকি এই ভিডিওতে। সুতরাং যারা প্রথমবারের জন্য চ্যানেলটিতে এসেছেন তাদের অনুরোধ করব ভিডিওটি দেখার পরে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং যারা অলরেডি এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন সেই বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধু, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। যে সমস্ত আমার S নামের বন্ধুরা প্রতিনিয়ত কর্মের জন্য চেষ্টা করছেন নিজের জীবনে উন্নতির, তাদের বলি আপনারা এই ডিসেম্বর মাসের শেষের দিকেই চাকরির জন্য বিভিন্ন সুযোগ পাবেন। বেসরকারি চাকরির দিকে বিশেষ যোগ রয়েছে। 11 তারিখ এরপর থেকে আপনারা কিন্তু সেই দিক থেকে বিভিন্ন সুখবর পেতে চলেছেন। আপনারা একটু এর দিকে কর্ম করুন। এবং যারা অলরেডি চাকরির সঙ্গে যুক্ত তাদের বলি আপনাদের কিন্তু খুব তাড়াতাড়ি পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তবে হ্যাঁ, কর্মক্ষেত্রে চাপ অনেকও পরিমাণ বৃদ্ধি পাবে এবং এই চাপ বৃদ্ধি পাওয়ার কারণে নিজেকে সময় দেওয়ার যে ব্যাপারটা, এটাতে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, নচেত শারীরিক অসুস্থতা আপনাকে গ্রাস করতে পারে। এই বিষয়টি কিন্তু প্রত্যেক S নামের মানুষের জন্য বিশেষ করে। এবং ব্যবসার ক্ষেত্রে আপনারা যদি নতুন কোনো ব্যবসা বাণিজ্য এই সময় শুরু করেন তাতে খুব তাড়াতাড়ি শুভ ফল পাবেন, তাতে রেজাল্ট খুব দ্রুত পাবেন।
এবং এই 11ই ডিসেম্বর যে দিনটি রয়েছে, এই দিন আপনারা যদি কোনো কর্ম করেন, কোনো কর্মকে শুভভাবে শুরু করেন, তাহলে বলি আপনারা কিন্তু তাতে নিজের উন্নতি করতে পারবেন এবং তার ফল অবশ্যই পাবেন। এই দিনের প্রত্যেক কর্মকে আপনাদের ভেবে চিন্তে করতে হবে বন্ধুরা, কারণ এই দিনের কর্মের ফল আপনারা যেহেতু পাচ্ছেন, সেহেতু ভুল কর্ম করলে কিন্তু শনির প্রভাব আবারও বৃদ্ধি পেতে পারে। আমরা প্রত্যেকেই জানি, যারা এই চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখেছেন, s নামের ব্যক্তিরা যাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা লেগেই রয়েছে, বারংবার ভগবান তাদের পরীক্ষা নিচ্ছেন এবং ভাগ্যের সঙ্গে বারংবার লড়াই করতে হচ্ছে। কখনো আর্থিক দিক থেকে সমস্যা, কখনো সম্পর্কের দিকে মানসিক চাপ দীর্ঘদিন ধরে বেড়েই চলেছে। কোনোভাবেই আপনি নিজেকে শান্ত করতে পারছেন না বা স্থির হতে পারছেন না। এই যে মুহূর্তগুলি, এগুলি খুব তাড়াতাড়ি কেটে যাবে, কিন্তু তার জন্য বর্তমান সময়টি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ের উপর কার্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের এই বিষয়টি কিন্তু খেয়ালে রাখতে হবে। আচ্ছা, এই গেল অর্থের বিষয়গুলি এবং সমস্যা, ছোট বড় সমস্যাগুলি। কিন্তু এবার বলবো ব্যক্তিগত এবং পারিবারিক জীবনের নিয়ে কিছু কথা, যেটি রাশিচক্রের গণনা অনুসারে দেখা যাচ্ছে। সম্পর্কের দিক থেকে s নামের ব্যক্তিদের যে বিষয়গুলি ঘটছিল কিছুদিন ধরে, বারংবার কোনো না কোনোভাবে মতবিরোধ, প্রিয় মানুষের সঙ্গে ঝগড়া ঝামেলা এই লেগেছিল। তবে বর্তমান সময়ে আপনি এমন কোনো পরিস্থিতির মধ্যে পড়বেন না। পারিবারিক দিক থেকে কোনো রকম মনোমালিন্য হবে না আপনার জীবনে এবং ঝগড়া ঝামেলার মধ্যেও খুব কম পড়বেন। সম্পর্কের উন্নতি হবে, দাম্পত্য জীবনে আসবে সুখ সমৃদ্ধি। যারা নতুন দম্পতি রয়েছেন তাদের জন্যেও গুড নিউজ, তারা কিন্তু সন্তান সন্ততি লাভ করার মতো একটা শুভ যোগ পাবেন। আপনাদের কিন্তু শুভ যোগ রয়েছে। এবং যারা এখনো অবিবাহিত তাদের বলি, বিবাহের জন্য খুব ভালো যোগ বর্তমান 2025 আপনাদের অত্যন্ত শুভ কাটবে। কর্মক্ষেত্রে s নামের ব্যক্তিরা আপনারা যে কর্মেই হাত দেবেন সেই কর্মেই সোনা ফলবে, অর্থাৎ সমস্ত কর্মেই আপনারা শুভ ফল পাবেন বলতে পারেন। এই বিষয়টি কিন্তু মাথায় রেখে কর্ম করার চেষ্টা করুন। তবে 2025-এ জানুয়ারি ফেব্রুয়ারি মাসের পর থেকে আপনাদের সম্পর্কের দিক থেকে সচেতন হয়ে উঠতে হবে, যেটি আমি পরবর্তীকালে ভিডিওতে বলে দেব আপনাদের। আপনারা অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন, প্রতিনিয়ত আপনাদের লাইফ আপডেট আমি আপনাদের দিতে থাকব। আচ্ছা, এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে সমস্ত আমার s নামের দর্শক বন্ধুরা ভাবছেন নতুন কোনো জিনিস করবেন বা আপনারা বাড়ি ঘর নির্মাণ করতে চাইছেন বা সোনা গয়না সম্পত্তি বৃদ্ধি করতে চাইছেন, তাদের বলি এটি অত্যন্ত শুভ যোগ আপনাদের জন্য। এই সময় বাড়িঘর নির্মাণ একটি অত্যন্ত শুভ যোগে পরিণত হবে আপনার জন্য এবং এর দ্বারা মান খ্যাতি প্রচণ্ড বৃদ্ধি পাবে আপনার, আপনার পরিবারের। S নামের প্রত্যেক ব্যক্তিরা আপনারা একটু চেষ্টা করলেই এই সময় সম্পর্কে উন্নতি ঘটাতে পারবেন এবং একটু যদি আপনারা দেখেন তাহলেই দেখবেন আপনারা কিভাবে নিজের জীবনের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনি 2024-এর প্রথমের কথা ভাবুন, যেই সময় আপনি খুব কম পরিমাণ ইনকাম করতেন, তার থেকে এখন বেশি করছেন। হ্যাঁ, এবং পরবর্তী সময়ে আপনি আরও উন্নতি করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই তার জন্য আমি আপনাদের বলবো কর্ম করুন। কর্ম আমাদের অত্যন্ত প্রয়োজন, কর্ম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাই কর্ম করুন, কর্ম করে আপনি নিজের জীবনে উন্নতি করুন সৎভাবে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পেরেছি। বর্তমান সময়টি s নামের মানুষের জন্য একটু খুশির খবর নিয়ে আসছে। সুতরাং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং যদি আপনারা আমার সঙ্গে সহমত হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনার শুভ নাম। আজ এই পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করি, সকলের ভালো চেয়ে আজকের এই ভিডিও এখানেই শেষ করব। রাশিচক্রের গণনা দ্বারা আর কোন তথ্য আপনারা জানতে চান সেই সম্পর্কেও কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ আমার সকল প্রিয় দর্শককে।